মাথার মধ্যে পাগড়ি লাগাইয়া ভেষ ধইরা চলে গেছে সওদাগরের বাড়ি ডাকাতির কাছে, ডাকাতি করব। বাজানরে বাড়ির সামনে গেছেন, ওই মোবাল্লেক আল্লাহর পাগল ছিল, সত্যিকারের মোবাল্লেক, আল্লাহর রাস্তায় কাজ করনেওয়ালা, কেমনে কাজ করলে মালিক খুশি হবে ওই লোকটা জানতেন। বাড়ির সামনে আসিয়া কয়, আপনাদের পাশের মসজিদে আসছিলাম, আল্লাহর কুতুব বলেন আসছেন, আমি আপনারা 3 দিন পাক করন লাগবেন, আমরাই খাওয়াবো, আমি খাওয়াবো ইনশাল্লাহ। এটা আমি মসজিদ করছি, এখানে শুধু তাবলিগওয়ালাদের জন্য, পাক পাক করার জন্য না, আপনারা দাওয়াতের কাম করবেন, 3 বেলা না 6 বেলা আমি খাওয়াবো। আল্লাহ আপনার মেহমান আইছেন আপনারা আমার দেশে। বাজানরে যখন তাবলিগওয়ালাদের ভেষ ধরিয়া মসজিদে ঢুকছি, ও বাজান তারা মুজাকারায় বসে, তারা আল্লাহ রসুলের মুজাকারা না, কেমনে কে কোন গেট দিয়ে ঢুকবে এই চিন্তা ভাবনা মুজাকারা করতেছে মসজিদে বয়ে বয়ে। যেই বেটার বাড়ি চুরি করতেছে সেই বেটার মসজিদে বয়ে মুজাকারা করে, কেমনে কোন গেট দিয়ে ঢুকবি, কে কুত্তা পিটাবি, কে কেমনে খুলবি, এই মুজাকারা করে মসজিদে বইয়া। এর ভিতরে আল্লাহর বান্দা দামি দামি খাবার নিয়ে আসছে, খাইয়া লন, তারপরে মুজাকারা করেন। আমির সাহেব কয়, আরে বেটা মুজাকারা করি তোমারে, তোমার বাড়ি খতম করার লেগে আর তুমি খামন লইছো, বাহ তোমার মতো অলি আর কয়জন আছে। সেই বেড়ারটা খাইয়া রাত 10টার সময় আবার মুজাকারায় বইছে, পোশাক পরো এখন পাঞ্জাবি খুলো, সুন্নাতে লেবাস খুলিয়া ডাকাইতের পোশাক পরিধান করছে। ইন the মিন টাইমের 9টা 10টা 10 মিনিটের সময় বাড়িওয়ালা এক জগ পানি লইয়া দরজার সামনে হাজির, দরজাটা খুলেন, আসিয়া দেয় সব আল্লাহর অলিগুলো ওই পোশাকে। এই পোশাক আপনাকে ডাকাতির পোশাক। কয় আমরা রাত্রে এই পোশাক পরে ঘুমাই। আল্লাহর কুতুব সহজ সরল মানুষ, বুঝতে পারে না এই মোবাল্লেক সাহেব, ঠিক আছে আপনারা ঘুমান অসুবিধা নাই, কিন্তু ঘুমের আগে একটা আমল আছে, আমল করছেন? কয় মুজাকারা ঘুমের আগে কি করতে আমরা করা শেষ। এই সময় আপনি আমাদের এই মুজাকারার মধ্যে আমি আমার প্রয়োজনে আসছিলাম, আল্লাহর ওলিরা যদি একটু কাজ করতেন কি, আমার সুন্দর একটা মেয়ে আছে, মেয়েটারে বিবাহ দিয়েছি, জামাই ফেলাই রাইখে দিয়ে গেছে। কেন? আমার মেয়ের বিশাল বড় একটা ব্যারাম আছে, কি? মির্গির ব্যারাম, সাথে আবার তার পেট ব্যথার ব্যারাম। আজকে মির্গির ব্যারাম উঠে নাই, আমার মেয়েটা 1-1.5 ঘন্টা পর্যন্ত জিব্বা দিয়া লালা পড়তে থাকে, আমার মেয়েটা গলা কাটা মুরগির মতো আচার পাচার খেতে থাকে। মেয়ের কান্না দেখি আমি সহ্য করতে পারি না। শ্বশুর বাড়ির মানুষগুলা ফেলাই রেখে গেছে, মেয়ে ভালো করিয়া পারলে দিয়েন, তা না হলে আপনার মেয়ে আপনার বাড়িতেই থাকুক। ও আল্লাহর ওলিরা, আপনারা সফর করে আসছেন আল্লাহর রাস্তায়, গাদাবাতুন ফি সাবিলিল্লাহি রাওহাতুন খায়রুম ফিদ দুনিয়া ওয়া মা ফিহা। যারা আল্লাহর রাস্তায় যাবে তাদের পায়ের ধুলাবালুগুলা জাহান্নামের সাথে কোনোদিন স্পর্শ হতে পারে না।
এক সকাল এক বিকাল আল্লাহ রাস্তায় যারা কাজ করে, গতাওয়াতুন ফি সাবিলিল্লাহ রাওহাতুন, সকাল বিকাল যারা আল্লাহ রাস্তায় দিনের কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই দুনিয়ার মধ্যে রাওহাতুন খায়রুম ফিদ দুনিয়া ওয়া মা ফিহা, এই পৃথিবীর মাঝখানে যত ফাঁকা জায়গা আছে, যত দামি কাজ আছে, তার মধ্যে একটা ভালো কাজ। আপনারা 3 দিনের সময় নিয়ে আসছেন, কত দামি কাজ। আপনারাও দামি মানুষ, আপনাদের জবানটাও দামি মানুষ। যদি একটু আমার দিকে তাকাইতেন, কি তাকামু, এই পানির মধ্যে যদি একটু ফু দিয়া দিতেন। আমার মেয়েটা বারবার বলে, বাবা ও, আল্লাহর রাস্তায় যারা মুসাফির হয়ে আসে এদের জবান মালিকের কাছে অনেক দামি। এরা এক জেলা থেকে আর এক জেলায় আসছে, এরা এই মসজিদে 3 দিন থাকবে গো বাবা। আমার মনটা কেন যেন বলে এদের ফু দিয়া পানি খেলে আমি ভালো হয়ে যাব। রব্বে কারিম আমারে ভালো করে দিলে। আমি আসতে চাই নাই, কারণ এখন আপনাদের ইস্তেরাহাতের সময়, এখন আপনাদের আরাম করার সময়। আমি সাহেব মনে মনে কই, জীবনে মসজিদ মাদ্রাসা কি জিনিস চিনলাম না। আমি আমার ওস্তাদের কাছ থেকে ডাকাতের বিদ্যা শিখছি, আমিও তোদেরকে শিখাই দিয়ে যাচ্ছি। সূরা কালাম তো কিছুই জানি না, কি দিয়া ফু দিবি? না এবে আমি সাহেব কয়, হুজুর একটা কথা কই, আসছি তো ডাকাতি করতে, লোকটার আপাত্ত সরাইতে হবে। ছোট্টকালে মক্তবে বিসমিল্লাহ তো পড়ছিলাম, দেন বিসমিল্লাহ বলে ফু দিয়া। ও বাজান, 10 জনে যখন 10টা দম দিছে, রব্বে কালিমের কলিজায় আগুন লাইগা গেছে। তোরা আমার নাম ধরিয়া যখন বিসমিল্লাহ বলে পানিতে ফু দিছ, মুসা পয়গম্বরের জাদুকার গুলা যদি আমি রব্বে কারিম হিদায়াত দিয়া দিতে পারি, মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া লান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমি মুর্শিদ যদি পারি হিদায়াত দিয়া দিতে মুসা নবীর জামানার জাদুকার গুলিকে, আর আমার নবীর উম্মত গুলো যতই ডাকাত হোক, বিসমিল্লাহ বলে আমি রব্বে কারিমকে ডাক দিছে, আমি মাবুদ আর সহ্য করতে পারি না রে। বাজান পানি যখন খাওয়াইয়া দিছে, মাত্র কয়েক মিনিটের মাথায় মেয়েটার রোগটা ভালো হয়ে গেছে। আগুনের মধ্যে পানি দিলে যেমনে বন্ধ হয়ে যায়, পেটের আগুনটা বন্ধ হয়ে গেছে রহমতের পানি পায়া। বাড়িওয়ালা দৌড়ে আসছে, তারা সবাই এখন প্রসেসের অবলম্বন করতেছে, প্রিপারেশন নিচ্ছে, এখন বাড়ি একটা করবে। গেটের সামনে ডাক দিয়া আমি সাহেবের হাতটা চুমা দিয়া কয়, ও আল্লাহর ওলিরা, এমন কি জবান তোমাদের একবার বলো না, কি বড়িয়া ফু দিলাম।
2 মিনিটের ভিতরে যদি পেটের ব্যথা ভালো হয়ে, তোমাদের জবানে যদি 2 মিনিটে পানি খাওয়াইলে ভালো হয়, এই জবান দিয়ে যদি মাওলার পক্ষে কাউরে দাওয়াত দাও, ওই লোকটা আল্লাহর পাগল হয়ে যাবে। আমির সাহেব তিন কর্তব্য বেমর হইয়া দাঁড়ায় আছে, সবাই রে বলে ব্যাক কর, মসজিদে ঢোক, দরজা লাগায়া জানালা লাগায়া। আমি সব অফিসরাতে কাঁদি আর বলে, ভাই রে, আমরা কি জানতাম রব্বে কারিম এই রাত 10টার সময় আমার চোখের দিকে আর মুখের দিকে তাকায় রয়েছে। ও আমার মিরপুর 10 নাম্বার 11 নাম্বার মুসল্লি ভাইরা, তোমরাও যদি চোখের পানি দিয়ে আমার রব্বে কারিমকে ডাক দিয়া বলতে পারো, মালিক খুলনার মানুষগুলা করোনার আতঙ্কের মধ্যে পড়তাছে, বাংলাদেশের করোনা থাকবে আর তুমি থাকবা, এটা হতে পারে না গো মালিক। তোমার রহমতের নজরে একবার বাংলাদেশের দিকে তাকায়া দেখো, গত বছর কোরবানির মধ্যে কত কষ্ট পাইছে মানুষ। ডাকাতদের জন্য যদি রহমতের দরজা খুলে দিতে পারো, আমিও তোমার চোখের পানি দিয়া রহমতের দরজা খোলার জন্য বলছি, তুমি রহমতের দরজা তাকায় দেখো, মিরপুর 10 নম্বরে বাইতুস সুজুদ মসজিদের দিকে তাকায় দেখো, তোমার কত পাগল গুনার কথা মনে করিয়া, কত ডাকাত কর চোর, কত নেশাখোর হিরুনসি, কত গাঞ্জাখোর মদখোর জুয়াখোর, আর তোমার রহমতের নজরে তাকায়া চোখের পানি ছেড়ে দিয়া।